একটা ভালো কোচের অভাব বাংলাদেশ ক্রিকেটের লেগেই থাকে, অথচ পাশের দেশ ভারতে মাস্টারমাইন্ড কোচের অভাব নেই। বাংলাদেশকে ভরসা করতে হয় মোহাম্মদ আশরাফুলের উপর, অথচ ভারতের আছে ভরসা করার মতো এক ঝাঁক দেশি মস্তিষ্ক। দেশীয় কোচরা কিভাবে রোহিত কোহলিদের সফলতা এনে দেয় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিন। মাত্র 1.5 বছরে দ্রাবিড় জিতিয়ে গেছেন টি-20 বিশ্বকাপ, বর্তমানে গম্ভীর এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ। অন্য দলগুলো যেখানে কারি কারি টাকা দিয়ে বিদেশি কোচ নিয়ে আসে, ভারত সেখানে দেশি কোচেই ভরসা রাখে। এক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয় দেশটির সাবেক ক্রিকেটারদের। দলের অবস্থা যত খারাপই হোক, বিসিসিআই এই রীতি থেকে সরতে চায় না। দীর্ঘ ক্রিকেট ইতিহাসে ভারত কেবল 4 জন বিদেশি হেড কোচ নিয়োগ দিয়েছে। ভারতীয় ক্রিকেটে কোচিং প্রথার গোড়াপত্তন হয়েছিল সে দেশেরই একজন কোচের মাধ্যমে। 1983 সালে ভারতের বিশ্বকাপ জয়ের সব থেকে বড় নামটি ছিল কপিল দেব। তবে আড়ালেই থেকে যান সে দলকে কোচিং করানো PR মান সিং। এমনকি কপিল দেবকে অধিনায়ক হিসেবে বেছে নেওয়াটাও ছিল এই মাস্টার মাইন্ডের সিদ্ধান্ত। কোচিং পেশায় আসার আগে PR মান সিংও ছিলেন প্রফেশনাল ক্রিকেটার। এরপর বিশান সিং বেদি, আব্বাস আলী বাইগ, মদনলাল এবং কপিল দেবের মতো প্রতিষ্ঠিত ক্রিকেটাররা অবসর নেওয়ার পর ভারতকে কোচিং করিয়েছেন। 2000 সালে ভারতের প্রথম বিদেশি কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল নিউজিল্যান্ডের জন রাইটকে। জন রাইট 5 বছর দায়িত্ব পালন করার পর তার মসনদে বসেছিল গ্রেগ চ্যাপেল। এর মাধ্যমে টিম ইন্ডিয়া প্রথমবারের মতো পরপর 2 মেয়াদে বিদেশি কোচের অধীনে খেলেছিল। কাগজে কলমে এই কোচরা ভালো করলেও তাদেরকে নিয়েছিল আলোচনা সমালোচনা। বিশেষ করে গ্রেগ চ্যাপেলের অধ্যায়টা বেশ বিতর্কিত। সৌরভ গাঙ্গুলি ও কিছু ক্রিকেটারের সাথে তার দ্বন্দ্বের ঘটনাও ছিল ওপেন সিক্রেট। তাই চ্যাপেল চলে যাওয়ার পর ভারত পুনরায় দেশি কোচদের দিকে মনোযোগ দেয়। নিয়োগ দেওয়া হয় লালচাঁদ রাজপুতকে। দায়িত্ব নিয়েই দলের অভ্যন্তরীণ ঝামেলা মিটিয়ে সাফল্য এনে দেন রাজপুত। 2007 সালে তার অধীনে ভারত জিতেছিল নিজেদের প্রথম টি-20 বিশ্বকাপ। তবে দলের সাথে তার পথ চলা খুব বেশি দীর্ঘ হয়নি। রাজপুত দায়িত্ব ছাড়ার পর ভারত আবারও বিদেশি কোচে ফিরে যায়। 2008 সালে নিয়োগ দেওয়া হয় সাউথ আফ্রিকার গ্যারি কার্স্টেনকে। কার্স্টেনের অধীনে বেশ সফল হয়েছিল সচিন ধোনিরা। প্রায় 3 দশক পর 2011 সালে তিনি ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন। এরপর কার্স্টেন অধ্যায় শেষ হলে দায়িত্ব দেওয়া হয় জিম্বাবুয়ের ডানকান ফ্লেচারকে। এই ফ্লেচারই ছিলেন ভারতের সবশেষ বিদেশি হেড কোচ। তিনি দায়িত্ব ছাড়েন 2015 বিশ্বকাপের পর। এরপর ভারত আর কোনো বাইরের কোচে আগ্রহ দেখায়নি। প্রথমে অন্তর্বর্তী কোচ হয়ে আসেন ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় বাঙ্গার। এরপর পূর্ণ মেয়াদে দায়িত্ব দেওয়া হয় অনিল কুম্বলেকে। কিন্তু কুম্বলের অধীনে ভারত বলার মতো সাফল্য পায়নি। ফলে তাকে সরিয়ে 2017 সালে আনা হয় রবি শাস্ত্রীকে। শাস্ত্রীর অধীনে টেস্ট ক্রিকেটে অভাবনীয় সাফল্য পায় কোহলির দল। অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে টেস্ট সিরিজ জেতা ছাড়াও এশিয়া কাপ জয় ছিল শাস্ত্রীর বড় অর্জন। এছাড়া 2019 বিশ্বকাপের পর রোহিত কোহলির সম্পর্ক নিয়ে যে কানাঘুষা হয়েছিল, শাস্ত্রী সেটার সমাধান করেছিলেন। দুজনকে দলের স্বার্থে এক হয়ে যেতে বলেছিলেন। কিছু সাফল্য ও কিছু ব্যর্থতাকে সঙ্গী করে 2021 সালে প্রধান কোচের দায়িত্ব ছাড়েন তিনি। শাস্ত্রীর জায়গায় তখন নিয়ে আসা হয় রাহুল দ্রাবিড়কে। কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর নানা ঘটনাবলীর সাক্ষী হয়েছে দ্রাবিড়। 2022 টি-20 বিশ্বকাপে লজ্জাজনক বিদায়ের পর 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হার তার কোচিংকে প্রশ্নবিদ্ধ করেছিল। তবে বিদায় বেলায় টি-20 বিশ্বকাপ জিতিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন দ্রাবিড়। তিনি যাওয়ার পর প্রধান কোচ হিসেবে বিসিসিআই বেছে নিয়েছে গৌতম গম্ভীরকে, যার আমলে ইতোমধ্যেই ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এশিয়া কাপ জিতেছে। নিজ দেশের কোচিং কালচারটা ভারতের ক্রিকেটকে শক্তপোক্ত অবস্থানে দাঁড় করিয়েছে। তবে এটা কিন্তু একদিনে হয়নি। ভারতের স্বদেশি কোচিং সংস্কৃতিটা দীর্ঘদিনের।